হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এর আগে যে আমি ভিডিওটা পোস্ট করেছি, জলসইতে যাওয়ার ভিডিও ছিল, তো তারই পার্ট টু আমি তোমাদের সাথে তুলে ধরলাম। আর এই ভিডিওটা কিন্তু দিতে দিতে খুবই লেট হয়ে গেছে, কারণ এই ভিডিওগুলো অনেক দিনের আগে, বলতে পারো দু হাজার তেইশের ভিডিও, মানে ডিসেম্বর মাসের পনেরো তারিখে বিয়ে ছিল। তো আমার দাদার বিয়েতে খুব মজা করেছিলাম। আর মজার মধ্যে এমন একটা বিষয় আমাদের সাথে ঘটে গেছে, তোমাদেরকে কি বলবো। আর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি আমার দাদার বিয়ে ছিল পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ। তো আমাদের প্রিয় কাকিমা আজ আর আমাদের সাথে নেই। আর আমার ভিডিওটা পোস্ট করতে এতটাই দেরি হয়ে গেছে, আমি যতবার এই ভিডিওটা দেখি ততবার আমার কাকিমার কথা মনে পড়ে যায়। আর কি বলবো, তোমরা মানে পৃথিবীতে যত ভালো মানুষ আছে, আমি দেখেছি ভালো মানুষগুলোই খুব তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে যায়। জানি না ভগবান তাদেরকে কেন এত তাড়াতাড়ি নিয়ে যায়। দেখতে পাচ্ছ ওখানে কুলো নিয়ে মাথায় তেলের শিশি নিয়ে যে নাচছিলেন, উনি আমাদের কাকিমা। তো তিনি আর আমাদের কাছে নেই। আর এই যে হলুদ শাড়ি পরা যে দিদিটা দাঁড়িয়ে আছে, তার পাশে সাদা ড্রেস পরা তার হাজবেন্ড, আমাদের জামাইবাবু, ওই যার বিয়ে তার বোন মানে দিদি, ঠিক আছে। তো একটা হাসি খুশি ফ্যামিলি ছিল, কাকিমা সবাইকে পুরো মাতিয়ে রাখতো। ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে, মানে একটা হ্যাপি ফ্যামিলি বলতে পারো। তো তিনি আর আমাদের মধ্যে নেই, এটাই মানে খুবই দুঃখের একটা বিষয়। আমি যতবার ভিডিওগুলো দেখি আমার খুব খারাপ লাগে। আমি তোমাদেরকে কি করে বলবো, মানে বলে বোঝানো যাবে না এতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমার দাদার ফ্যামিলি গেছে। আর এই ভিডিওটা পোস্ট করতে আমার এতটা দেরি হবে আমি কখনো ভাবিনি। আমার এই ভিডিওগুলো আমার কাকিমা দেখে যেতে পারেনি, আমি কি বলবো। আর তার মধ্যে অনেক ঘটনা ছিল, ভিডিও পোস্ট করছি, তোমাদের সাথে শেয়ার করছি, আস্তে আস্তে সব জানতে পারবে যে কেন আমার ভিডিও পোস্ট করতে এত লেট হলো। তো তারপরে এদিকে আমার মা নাচছিল, ঠিক আছে। আমার মাও খুব অসুস্থ, তারপরেও এসেছে দাদার বিয়ে বলে কথা। তা আমি মাকে জোর করে বাড়ি পৌঁছে দিয়ে আসলাম। তারপরে এসে দেখি দাদার গায়ে হলুদ হয়ে গেছে, এদিকে স্নান কমপ্লিট। গায়ে হলুদের মেন উদ্দেশ্য হচ্ছে আইবুড়ো নাম ঘুচলো, আর এই নিয়মটা আমার খুব ভালো লাগে। এর পরের ব্লগটাই দেখাবো আমার দাদা কিভাবে বিয়ে করতে গেছিল। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে এখানে আমার কাকিমা নাচ করছে, কাকিমার মুখটা দেখো কত মিষ্টি, কত সুন্দর হাসি খুশি। আমি ভিডিও শেষে এই একটাই কথা বলবো, কাকিমা তুমি যেখানে থাকো খুব খুব ভালো থাকো, আর সবাইকে আশীর্বাদ।